বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের দেউলপাতা আইসিডিএস সেন্টারে নভেম্বর মাস থেকে বন্ধ খাবার বিতরণ। সেন্টারে কর্মীর দাবি, নভেম্বরের প্রথম কয়েকদিন শুধু ডিম দেওয়া হলো, এরপর থেকে আর কিছুই দেওয়া হচ্ছে না। চাল সরবরাহ বন্ধ থাকায় সেন্টারে খাবার দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। আইসিডিএস মূলত একটি পুষ্টি প্রকল্প, যার মাধ্যমে গর্ভবতী মহিলারা, স্তনদানকারী মা এবং শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হয়, যাতে কেউ অপুষ্টিতে না ভোগে। অথচ প্রায় এক সপ্তাহ ধরে সেই খাবারই বন্ধ। দেউলপাতা সেন্টারে 37 জন উপভোক্তার মধ্যে একজন গর্ভবতী রয়েছেন। অন্যদিকে ঠিক গতকালই কোতুলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার বড়াই করে দাবি করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যে আইসিডিএস প্রকল্পের মাধ্যমে পুষ্টিকর খাবার বিতরণ হচ্ছে, অথচ তার নিজের বিধানসভাতেই গর্ভবতী ও শিশুরা বঞ্চিত। বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করেছে। তাদের বক্তব্য যে সরকার মুখে পুষ্টির কথা বলে, তার প্রকল্পেই আজ অভুক্ত মা ও শিশুরা।
সমস্যা বলতে খাবার এলে চালু হবে এরকম ব্যাপার আর কি, অফিস জানে সব। খাবার এলে খাবার চালাবো।
আপনার এখানে কি কি নেই? আপনার এখানে কি কি নেই এখন?
চাল নেই, খাবার এলে হবে, চাল নেই।
5-7 দিন খাবার পাচ্ছি না, 4-5 দিন ডিম সিদ্ধ দিয়েছিল, কাল থেকে একবারই বন্ধ। হ্যাঁ, কী চাইবো যে সে খাবার পায়, বাচ্চাদের ভালো হবে, টাইমে খাবার পাচ্ছিলো সেটা পাইনি, এই তো কিছু নয়।
থাকি বাড়ির লোক বলছে নাকি 4-5 দিন খাবার দিচ্ছে না বাচ্চাদেরকে, এটাই অভিযোগ।
তো কেন খাবার পাচ্ছে না কিছু জানেন?
ওইটা বলতে পারবো না, দিদিমণি ভালোভাবে বলতে পারবে, কেননা দিদিমণি তো এই ব্যাপারটা ভালোভাবেই বুঝতে পারবে।
আমাদের অভিযোগ একটাই, এই সেন্টারের ছেলেমেয়েরা বিগত 5-7 দিন ধরে পুষ্টিকর খাবার পাচ্ছে না। আমরা সবারই মুখ থেকে শুনেছি, বহু মায়েদের মুখ থেকে, সেই জন্য আমরা আজকে এখানে সম্মিলিত হয়েছি।
দেখুন, সকালে যে খাবারটা আইসিডিএস কেন্দ্রে দেওয়া হয় গর্ভবতী মায়েদের এবং বাচ্চাদের, সেই খাবার এই সরকারের গাফলতির কারণে বহু জায়গায় বন্ধ আছে। তথাপি গতকাল শুনলাম একটি বক্তব্য, যিনি দলবদল করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং মমতাময়ী কে মা বলছেন, মা নাকি আজকে সব বর্ষ করে দিচ্ছে। তাহলে আজকে অধিকাংশই বাঁকুড়া জেলার অধিকাংশ জায়গাতে বন্ধ আছে কেন খাবার? তা সত্ত্বেও উনি বলছেন যে মমতাময়ী মা এটা করছেন। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি এই মিথ্যাচারের বিরুদ্ধে। যতই তোলমর্দন করুন হরকালী বাবু, আপনি যে কাজ করেছেন সেটা প্রত্যেকে মনে রেখেছেন। আর মমতা ব্যানার্জি এখন কি করছেন, মানুষের কাছে তুলে ধরছেন যে আইসিডিএস এ সেই রকম অর্থনৈতিক সাহায্য নেই, তাই প্রত্যেক আইসিডিএস সেন্টারে ছোট ছোট ডালি করতে বলেছে, যেখানে মানুষ ব্যবসাদাররা সবজি দিয়ে যাবে, তারপরে আইসিডিএস স্কুল চলবে। তাই বলবো তৃণমূল সরকারকে, তৃণমূলের এমএলএ কে এবং তৃণমূলের নেতাদিকে এই ধরনের মিথ্যাচার বন্ধ করুন।